এই যে মেক্সি কুচি বলে আর কি, এটা মেক্সি কুচির একটা বোরকা।
ও আচ্ছা, হ্যাঁ, এগুলোতে আপডেট বেশি চলতেছে এগুলো না ভাই?
জি জি জি, এখন চলতেছে এগুলা।
আচ্ছা, আপনার কি নিজস্ব কারখানা?
যে আমার নিজের কারখানা, নিজে বানাই, একদম অর্ডারি সিস্টেমে বানানো হয়। টেলার্সের যে ক্যাটাগরিতে বানায় ঠিক ওই ক্যাটাগরিতে আমার মালগুলো বানানো হয়। পরিগ্রাউন্ড ঘন কুচি দিয়ে ঘের বেশি দিয়ে বানানো পরিগ্রাউন্ড হিজাব।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার এই যে ইকরা হিজাব বলে আর কি, এটি ইকরা হিজাব, অফিস করার জন্য, অফিস আদালত স্কুল কলেজ এগুলোকে করতে পারে।
ইকরা হিজাব। আচ্ছা, সুন্দর একটা ডিজাইন করা আছে। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম গাজীপুরের সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট, কাপড়ের জগতে বৃহত্তর একটা পাইকারি মার্কেট কিন্তু আপনারা জানেন।
আর ওই যে
এই মার্কেটে আসলে আপনারা আসলে কি কি কালেকশন গুলো পেয়ে যাবেন তো আমি একটু বলে দিই। এখানে sari, lungi, 3 piece, 2 piece, 1 piece, winter collection, কম্বল সাইজ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা কোনটা
পাশাপাশি গস কাপড়ে কিন্তু এখানে আসলে আপনারা প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন।
যাবা,
এছাড়া বাচ্চাদের হুঁশিয়ারি আইটেম, ম্যানসের যে কালেকশন গুলো A to Z আপনারা পাবেন এই মার্কেটে আসলে।
ওই ইটা কোনটা?
তো আমরা এই মার্কেট থেকে একটা চিত্র আমরা দেখানোর চেষ্টা করবো, যারা আসলে বোরকা নিয়ে ব্যবসা করেন, কিভাবে আসলে বোরকা কোথা থেকে কিভাবে পান, একদম কারখানা যারা সরাসরি নিতে চান, নিজস্ব প্রস্তুতকারক কারখানার মালিক থেকে আমরা আজকে এই প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করব। হিউজ পরিমাণ কিন্তু কেমন। আর আমরা কিন্তু আছি হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেটে, চান্দনা চৌরাস্তা, গাজীপুরে। হ্যাঁ, তো যারা আসতে চান ভিডিওটা দেখে অবশ্যই চলে আসতে পারবেন। অ্যাড্রেসটা অনুযায়ী আমরা নাম্বারটা দিয়ে দেবো, পাশাপাশি অ্যাড্রেসটা নিয়ে নিয়ে দেখেন। এখানে ভাই আমাকে সহযোগিতা করে, ভাইদের নিজস্ব প্রস্তুতকারক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি ভাই?
ভাইয়া? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। ভাই আপনার নামটা যদি একটু বলতেন ভাই।
জি, আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল।
মোস্তফা কামাল ভাই, শুরুতে একটু বলবেন আপনাদের এই হাটবার কি কি বারে হাট বসে?
আমাদের এখানে এই হাটটা বুধবার দুপুর থেকে শুরু করে একেবারে শুক্রবার পর্যন্ত এই আড়াই দিন এই হাটটা থাকে।
হাটটা থাকে।
জি, আর আমার এখানে শোরুমও আছে।
আচ্ছা, আপনি কি শোরুম আছে ভাই?
জি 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 জি, আমার নিজের কারখানা, নিজে বানাই, একদম অর্ডারি সিস্টেমে বানানো হয়।
আপনার কি নিজস্ব কারখানা?
টেলার্সের যে ক্যাটাগরিতে বানায় ঠিক ওই ক্যাটাগরিতে আমার মালগুলো বানানো হয়।
আচ্ছা ওকে, আশা করি একদম কম প্রাইজে পেয়ে যাবেন। ভাই অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আপনার এখানে আসবে।
আমার এখানে আসতে হলে গাজীপুর চৌরাস্তা, চান্দনা চৌরাস্তায় আসলে এখানে হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেটের কথা বললে সবাই চিনতে পারবে।
সবাই চেনে না?
জি জি জি, আজকে হাটবার।
আজকে তো হাটবার। আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
জি, আমাদের নতুন আসছে যে আনিকা বোরকা, আনিকা তিন কুচির যে বোরকাটা, এটা বিশাল ঘের দিয়ে বানানো আর কি, সর্বোচ্চ ঘের দিয়ে বানানো, আর কুচিগুলো ঘন, সেলাইগুলো সব ডাবল সেলাই দিয়ে বানানো আনিকার মধ্যে।
আচ্ছা, অনেক বড় গের। আচ্ছা, ডাবল সেলাই। আচ্ছা,
আর একটা আসছে আবার এই যে এই আনিকা, চার কুচির আনিকা।
চার কুচির আনিকা, এগুলো সেই ভাই, এগুলোতে আপডেট বেশি চলতেছে এগুলো না ভাই?
জি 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 জি, এখন চলতেছে এগুলা।
আচ্ছা, এর মধ্যে আনিকার মধ্যে কতটা কালার আছে ভাই?
এরপরে আমাদের এই পরি গ্রাউন্ডটা চলতেছে বেশি। এগুলা বহুত কালার, প্রায় 150-200-র মতো কালার হবে আমার এখানে।
বহুত কালার আছে না?
জি জি জি, প্রচুর পরিমাণে কালার।
এগুলো পাইকারি দাম কত রাখছেন এগুলো?
যে আমাদের এগুলো পাইকারি রেট হইতেছে 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা না? সেই সুন্দর ভাই। কয় পিস করে নিতে পারবে ভাই যদি নেয়?
এখানে এই মালগুলো সর্বনিম্ন 6 পিস করে নিতে হবে আর কি, একদম টেলার্সের ক্যাটাগরিতে বানানো মাল।
6 পিস করে নিতে পারবে না? আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
জি, আর এরপর আছে যে আপনার একটা বউ বোরকা আছে নতুনের মধ্যে, অরিজিনাল চেরি কাপড় দিয়ে বানানো।
আচ্ছা, ও এত বড় ঘের,
ধরো
ও অনেক বড় ঘের কিন্তু দেখেন। ও এত বড় একটা কিন্তু বোরকা।
ধরো, এখানে ধরো এবার না, হ্যাঁ এই যে আমাদের এই বোরকাটা আসছে সর্বোচ্চ ঘের দেওয়া।
আচ্ছা আচ্ছা, এত বড় একটা ঘের, সেই সুন্দর কিন্তু দেখেন একদম। ভাই এটা কি কাপড়ের মধ্যে ভাই?
এটা অরিজিনাল চেরি কাপড় দিয়ে বানানো হয়।
চেরি কাপড়ের মধ্যে।
জি,
আচ্ছা, এর মধ্যে মানে কালার কতটা আছে ভাই?
এগুলার কালার বেশি না, এগুলার কালার অল্প কিছু কালার বানানো হয়েছে।
অল্প কিছু কালার হয় না?
এটা যে এগুলার চলে বেশি হলো কালোটা,
আচ্ছা ওকে ভাই, ওগুলো কত রাখবেন ভাই?
ওইটা আমরা রাখতেছি 900 টাকা করে পিস পাইকারি।
900 টাকা করে না, পাইকারিতে শুধু না ভাই?
জি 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 পাইকারি।
আচ্ছা, তারপর দেখেন আরেকটা দেখি আমরা।
এইটা হলো যে পরিগ্রাউন্ড, ঘন কুচি দিয়ে ঘের বেশি দিয়ে বানানো পরিগ্রাউন্ড,
ও আচ্ছা, দেখেন একদম কুচি, দেখেন একদম নিখুঁত ছোট ছোট কুচি কিন্তু সেই সুন্দর দেখেন। এগুলো তো মানে এখন বেশি চলছে।
একদম একদম টেলার্সের ক্যাটাগরিতে বানানো, তো এই জন্য টেলার্সে অর্ডার দিলে যেমন বানানো হয় ঠিক ওইভাবেই করা মালগুলো।
আচ্ছা সেম।
জি,
আচ্ছা ওকে, এবার এর মধ্যে কতটা কালার আছে?
এইগুলো বহুত কালার, এরা 200-র উপরে কালার হবে এটি।
200-র উপরে কালার আছে।
জি জি জি, আমাদের কাছে আছে যে বেশি ঘের দিয়ে বানানো গ্রাউন্ড বোরকা।
ওকে ভাই, এরপর আমরা কোনটা দেখবো ভাই? আচ্ছা, গ্রাউন্ড বোরকা।
জি জি, আমাদের গ্রাউন্ড গুলো বিশাল ঘের দিয়ে বানানো।
আচ্ছা,
এই
অনেক বড় কিন্তু দেখেন। আচ্ছা, এগুলো তো মানে কুচি হবে না, না সিম্পল কাজের মধ্যে।
জি না, এগুলো প্লেন বোরকা, সিম্পল বোরকা, অফিসিয়াল বোরকাগুলো এটি।
আচ্ছা ওকে, এগুলোর মধ্যে কালার কতটা আছে ভাই?
এইগুলো বহুত কালার, এগুলোর কালার অসংখ্য, এগুলো গোনার বাইরে আর কি।
অসংখ্য কালার আছে। এগুলো পাইকারিতে কত যাচ্ছেন?
এগুলো পাইকারিতে যাচ্ছে আপনার 550 টাকা পিস।
550 টাকা। যারা পাইকারিতে নেবে 6 পিস নিতে পারবে, তাই তো?
জি জি, সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
এরপরে এই গ্রাউন্ড গুলোর মধ্যে এক কালারের মধ্যেও আছে, এরপরে আপনার ইয়ের মধ্যে আছে।
আচ্ছা ও আচ্ছা, এগুলো কি সেম প্রাইস ভাই?
জি, সেম প্রাইস। আর কমের মধ্যেও আছে কিছু, কমের মালগুলো আমাদের ঘরে, এগুলা এখানে রাখি না, এগুলা আছে, এগুলা কাস্টমার আসলে ওটা দেখানো হবে।
আচ্ছা ওকে। আচ্ছা ভাই, একটু কম দামের মধ্যে একটু দেখাবেন। আচ্ছা তবে ভাই কত টাকা থেকে শুরু হতে পারে আপনার কম দামের মধ্যে শুরু না?
এমনি আমাদের 450 টাকা থেকে শুরু একদম পাইকারি।
আচ্ছা ওকে। ও এটা কিন্তু অনেক কুচি।
আর এই যে আছে বেশি কুচি, বেশি ঘের দিয়ে বানানো এগুলো,
আচ্ছা ওকে, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এগুলো অনেক কালার আছে।
আচ্ছা আমরা আপাতত একটা দেখালাম, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
জি জি, প্রচুর পরিমাণ কালার আছে। এগুলোর পাইকারি পরে আপনার 900 টাকা করে পিস আনবে পাইকারি, সর্বনিম্ন 6 পিস পড়বে।
ও আরেকটা ডিজাইন 900 টাকা করে পাইকারিতে যারা নেবেন 6 পিসকে নিতে পারবেন।
জি জি।
তারপরটা দেখি ভাই।
এরপরে আপনার এই যে ই আছে দুই কুচির মধ্যে গ্যাদারিং ছাড়া, এই যে এগুলো হলো গ্যাদারিং ছাড়া।
ও আচ্ছা, সেই বড় কিন্তু একদম বিশাল একটা গেরে দেখেন, সেই সুন্দর। বর্তমান কিন্তু কুচির এই বোরখাগুলো বেশি চলছে দেখেন।
জি, এই বোরকাগুলো চলতেছে বেশি।
ও ভাই এটা কি কাপড়ের মধ্যে হবে?
এগুলো মোমোসা কাপড়ের মধ্যে, মোমোসা কাপড়, মোমোসা।
মোমো চাকা। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে এটা দেখি ভাই। ভাই এগুলোর মধ্যে এগুলো তো কালার না, এখানে অনেক কালার আছে, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই আপনারা ফোন দিবেন।
জি জি, বহুত কালার, বহুত কালার, বহুত কালার। জায়গা কমের কারণে এগুলো শো করার জায়গা নাই, ওরকম শো করতে পারি না আর কি।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু হাটবার আমরা ভিডিওটা অনেক শর্ট করবো, হ্যাঁ যারা দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। দেখেন ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা এই যে হিজাব বানাইতেছি, অফিসিয়াল হিজাব, অফিসিয়াল হিজাব।
আচ্ছা বোরকার পাশাপাশি আচ্ছা
এটা হলো আপনার এই যে ইকরা হিজাব বলে আর কি, এটি ইকরা হিজাব, অফিস করার জন্য, অফিস আদালত, স্কুল কলেজ এগুলোকে করতে পারবে।
ইকরা হিজাব। আচ্ছা সুন্দর একটা ডিজাইন করা আছে। আচ্ছা
আবার এমনি জিলবাব আছে, জিলবাব এটা পায়ের পাতা পর্যন্ত একবারে লম্বা,
আচ্ছা,
অনেক লম্বা হিজাব,
ও এটা কিন্তু অনেক বড় একটা হিজাব।
অনেক বড়, কাপড়গুলো অনেক ভালো,
আচ্ছা আচ্ছা, দেখেন সেই সুন্দর কিন্তু অনেক বড় একটা।
ঘেরও অনেক বেশি।
আচ্ছা, এগুলোর মধ্যে মানে কতটা কালার বা ডিজাইন আছে ভাই?
এগুলো অনেক কালার আছে, এগুলো কালার কাস্টমার যখন আসবে এসে দেখতে পারবে। ওই একটা করে স্যাম্পল দেখানো হইতেছে, কালার প্রচুর পরিমাণে, আমাদের নিজেদের প্রোডাকশনের মাল, কালারের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, মানে কালারে কিন্তু শেষ নেই।
জি জি। আরেকটা আছে এই যে নসিন হিজাব, এই নসিন হিজাবগুলো এই যে এখানে কুচি, বুকে নেকআপ, যে নেকআপটা কুচি আর কি, এইগুলো ওই যে অফিসিয়াল আর কি, অফিস করার জন্য।
আচ্ছা, নরসিং হিজাব। আচ্ছা, ও আচ্ছা, সামনের সাইডে। আচ্ছা, অফিসিয়াল দেখেন ভাই, এগুলো কত করে চাচ্ছেন পাইকারিতে?
এগুলো পাইকারিতে 400 টাকা করে যাইতেছে, 370 টাকা যাইতেছে, মানে কোয়ালিটি আছে আর কি, এটা ভিন্ন ভিন্ন কোয়ালিটি আছে।
400 টাকা পাইকারিতে। আচ্ছা ওকে,
কাস্টমার আসলে এটা কাস্টমারের সাথে কথা বলে ই করা হবে আর কি।
আচ্ছা ওকে ভাই, তারপরে
আপনি বাচ্চাদের জন্য স্কুল কলেজের যে বাচ্চারা, বাচ্চাদের জন্য এমনি যে মালাই হিজাবগুলো, এগুলো আমরা যে আরি কাজ দিয়ে উপরে দিতেছি আর নিচে এমনি মমসা কাপড় দিয়ে দেওয়া হইতেছে।
ও আচ্ছা, বাচ্চাদের জন্য আছে। ও আচ্ছা,
এটা হলো আপনার যে মালাই হিজাব, এই স্কুল কলেজের মেয়েদের জন্য আর কি।
মালাই হিজাব। আচ্ছা
এরপরে এই যে নামাজের হিজাবগুলো, নামাজের হিজাবগুলো বড় মেকআপ দিয়ে বড় করে সাইজ দিয়ে বানানো হইতেছে এই মেকআপ হিজাবগুলো।
আচ্ছা, নামাজের হিজাব। ও আচ্ছা, এগুলো কি কটন কাপড় নাকি?
এটা অরিজিনাল ভেক্সি বয়েল দিয়ে বানানো, একদম অরিজিনাল ভেক্সি।
বেক্স বয়েল। আচ্ছা, এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে না ভাই?
জি জি, বহুত কালার, এগুলো বহুত কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে নিচ্ছে এগুলো পাইকারি
এগুলো পাইকারি করতেছে আপনার 400 টাকা করে, 350 টাকা করে, কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী আর কি, 350 আর 400 এরকম করে ভেক্সি দিয়ে বানানো।
অনুযায়ী? আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, যারা আসলে পাইকারিতে নেবেন তারা শুধু নক করবেন, আর খুচরো নেওয়ার জন্য অবশ্যই বাইরে কিন্তু এক্সট্রা কিন্তু দাম দিতে হবে। যারা আসতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে এবং টাইম লাইনে রেখে কিন্তু এখানে আসতে পারবেন। আর অনেক কিছু কালেকশন আছে এখানে দেখেন, এই যে আরো দেখেন সেই সুন্দর ডিজাইন ডিজাইন এগুলো মেয়েদের এগুলো আইটেম গুলো আছে, মেকআপ গুলো আছে।
নেকআপ, ঝুল নেকআপ হুডি।
ওকে ভাই, আর এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে দেখবেন বুকে কুচি হলো, এই যে মেক্সি কুচি বলে আর কি, এটা মেক্সি কুচির একটা বোরকা।
আচ্ছা, বুকে। ও আচ্ছা, হ্যাঁ, সেই সুন্দর, কিন্তু অনেক কুচি কিন্তু এগুলো সুন্দর সুন্দর কুচি ডিজাইন। ভাই এগুলো পাইকারিতে কত চাচ্ছেন?
এটা হাতা হবে কফ হাতা।
কফ হাতা না? আচ্ছা, এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলো পাইকারিতে রাখা হইতেছে 750।
ওকে, 750 টাকা যারা পাইকারিতে নেবে, তবে 6 পিসের নিচে কিন্তু দেওয়া হবে না। যারা পাইকারিতে নিয়ে 1 পিস 2 পিস কিন্তু আসলে 750 টাকা দেওয়া হবে না। কেমন দেখেন এই যার একটা, এটা কোন সেই সুন্দর। আচ্ছা, অনেক বড় কিন্তু একটা গের, আমি এটুকু তো ধরে দেখেন সেই বড় কিন্তু একটা গের। এগুলো তো সেম প্রাইস না ভাই?
জি জি, সেম প্রাইস।
আচ্ছা ওকে ভাই, 1 পিস 2 পিস কি আসলে পাঠাতে পারবেন কোথায় কন্ডিশন কুরিয়াতে?
এক পিস দুই পিস ওরকম যদি হয় পাঠানো যাবে, সমস্যা নাই।
আচ্ছা ভাই, যদি কেউ অর্ডার করে কয় পিস নিতে পারো সর্বনিম্ন ভাই?
পাইকারি নিলে সর্বনিম্ন 6 পিস, আর আপনি অর্ডার করলে যদি খুচরা অর্ডার করে 1-2 পিস 2 পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
6 পিস। আচ্ছা, তবে দাম একটু বেশি পড়বে।
জি, একটু খরচটা বেশি পড়বে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কালার ডিজাইন ছিল, যারা বাকি কালেকশনগুলো দেখতে চান অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর যারা এখানে হাটবারে আসতে চান, তো আমরা প্রথমে কিন্তু বলে দিচ্ছি হাটবার কি কি বার হাট বসে, তো এরিয়াতে আপনারা চলে আসতে পারবেন। কেমন ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।